Saraswati পুজোকে আমরা বসন্ত পঞ্চমী বলেই জানি, তাই ছোটোবেলা থেকেই ঘুম থেকে উঠেই সকালবেলায় তেল হলুদ লাগিয়ে গায়ে হলুদ করে সরস্বতী পুজোর দিনের সূচনা করি। আজ Saraswati Puja, তাই আমি হলুদ বাটছি না, তবে ঘষে নিচ্ছি। এর মধ্যে মিশিয়ে দেবো সর্ষের তেল, দিয়ে মেয়েকে এটা গায়ে কিন্তু লাগিয়ে দেবো। ছোটোবেলা থেকে যেহেতু আমি করে আসছি, তাই আমার মেয়েকেও কিন্তু এই কাজটা আমি প্রত্যেক বছরই করে দিই। আর সরস্বতী পুজোয় গায়ে হলুদ লাগানো কিন্তু এটা একটা আলাদাই ইমোশন। মেয়েকে এখন হলুদ মাখিয়ে স্নান টান কমপ্লিট করে দিয়েছি। এবার শাড়ি, সায়া, ব্লাউজ সমস্ত কিছু বার করে নিচ্ছি। তো চলো শাড়ি পরার পরে কেমন লাগছে তোমাদের দেখাই। তো এই হচ্ছে আমার সরস্বতী পুজোর আজকের দিনে আমার রাজকন্যা। কেমন লাগছে অবশ্যই জানিও। সুন্দর করে কিন্তু শাড়ি পরিয়ে দিয়েছি। তবে এই শাড়িটা কিন্তু যখন ওর এক বছর বয়স ছিল তখন কেনা হয়েছিল, এতদিনে গিয়ে পারফেক্ট হয়েছে। শাড়ি পরার পাশাপাশি কিন্তু চুলটাও সুন্দর করে বেঁধে দিয়েছি। তো হেয়ার স্টাইলটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানিও তো তোমরা। আর যেহেতু আমার মেয়ে খুবই সাজনি মাসি সাজতে ভালোবাসে, তাই কিন্তু আরও আনন্দের সহকারে সেজে নিয়েছে। এবছর আমি বাড়িতে পুজো করিনি, তাই মেয়েকে সাজিয়ে গুছিয়ে নিয়ে নিজেও রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমার বন্ধুর বাড়িতে যাওয়ার জন্য। সেইখানে ওদের বাড়িতে পুজো হচ্ছে, তাই অঞ্জলি দেবে মেয়ে আর আমি। তো যাওয়ার সময় একটু মিষ্টির দোকানে যাব, আর টুকটাক কিছু কেনার আছে সেগুলো কিনে নেব। মিষ্টির দোকানে চলে এসেছি, মিষ্টি কিনবো আর কিনবো দোয়াত আর কলম। দোয়াত আর কলম এখান থেকেই নিয়ে নেব। আর দেখো গোটা সেদ্ধ যে হয়, তোমরা হয়তো অনেকেই জানো, গোটা সেদ্ধর সমস্ত জিনিস কিন্তু এখানে বিক্রি হচ্ছে। কাঁচা হলুদ, পলাশ ফুল, যবের শীষ, মটরশুঁটি, দেখতেই কত সুন্দর লাগে, দেখে যেন চোখ জুড়িয়ে যাচ্ছে। তো চলো এখান থেকে নিয়ে এখন বেরিয়ে পড়ব। এবার যেহেতু Saraswati Puja দুদিন পড়েছে, তাই আজকের দিনেও কিন্তু সুন্দর সুন্দর ঠাকুর বিক্রি হচ্ছে আর তার সঙ্গে আরও অন্যান্য বাজার।
তো চলে এসেছি বান্ধবীর বাড়িতে। বান্ধবীর বাবা মহাকুম্ভে গেছিল, তো সেইখান থেকে নিয়ে এসেছে এই নামাবলিটা, আর খুব গর্বের সহকারে কিন্তু আমাদের সবাইকে দেখাচ্ছে। তো পুজোর গোছগাছ কিন্তু সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছে, তবে ঠাকুরমশাই এখনও আসেননি। কিছুক্ষণের মধ্যেই কিন্তু উনি চলে এসেছিলেন। যেহেতু পঞ্চমী তিথি পড়েছে সাড়ে বারোটার সময়, পঞ্চমী তিথি লাগার সাথে সাথেই কিন্তু উনি সাড়ে বারোটা থেকে পৌনে একটার মধ্যে চলে এসেছেন। আসার পরে ঘট পাতা আরও বাকি টুকটাক যেসব কাজকর্মগুলো ছিল সেগুলোই কিন্তু উনি এখন গুছিয়ে নিচ্ছেন।
যাবে ডাক্তার দেখাতে যাবে, যদি চুল কাটে ভুট্টোদা।
দাদু।
নম এতে গন্ধপুষ্পে ওং গণেশায় নম এতে গন্ধপুষ্পে ওং গণেশায় নম এতে গন্ধপুষ্পে ওং গণেশায় নম ওং শ্রী গুরু নম ওং বিষ্ণু নারায়ণায় নম ওং শ্রী শিব শিবায় নম ওং দুর্গায় নম নম ওং আদিত্য নম গ্রহায় নম ওং ওং এতে গন্ধপুষ্পে গণেশায় নম এতে গন্ধপুষ্পে গুরুরায়
না, দরকার বলবো আড়াইটার পরে যাবে।
ওই আধ ঘন্টা মাম্পি একজন এই বাড়িতে মন্দিরের আশেপাশে ওই যে
নম ওং ইন্দ্র নম ওং ওং অবিনষ্ট ফলদত্ত
শান্ত তো আমার মেয়ে, সুন্দর করে বেঁধে দিলে আবার ঠিক।
ইন্দ্রনিয়ে ধ্যায়ে
উনি সব ভাব দেখাচ্ছেন।
আর।
নম ওং ইং শ্রী সরস্বতী দেবায় নম এতে গন্ধপুষ্পে এতে গন্ধপুষ্পে এদপতি দেবায় নম ওং শ্রী বিষ্ণায় নম এতে গন্ধপুষ্পে ওং সরস্বতী দেবায় নম ওং ইং সরস্বতী দেবায় নম ওং ইং সরস্বতী নম ওং ইং সরস্বতী নম ওং ইং সরস্বতী এতে গন্ধপুষ্পে দেবায় নম ওং শ্রী বিষ্ণু দেবায় নম ওং সরস্বতী দেবায় নম। আগে অঞ্জলিটা নিয়ে নি, তারপর হাতে করে দিয়ে দেবো। হ্যাঁ, নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গতোপি বা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্যং অভ্যন্তরং শুচি নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। এবার ফুল
ফুল নিয়ে কিন্তু খেলা করবে না, ঠিক আছে? হাতে করে সুন্দর করে ফুল নেবে। সবাই সবাই যেমন করছে তেমন করবা। ওই যে দাদাকে দেখো, দাদা কি সুন্দর ফুল নিয়ে বসে আছে হাতে, ওরকম নিয়ে ওই ঠাকুর মশাই যেরকম মন্ত্র বলবে তুমিও বলবা, হ্যাঁ, সাথে সাথে বলবা।
দে এখানে ফুল দে, দে এখানে দে।
দেবী চরাচরা সারে উচ্চ শোভিত মুক্ত হারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
সরাসরি উচ্চ দ্বারে পুস্তক চিরস্তে ভগবতী ভারতী
এষো সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি ওং ঐং শ্রী সরস্বতী দেব্যায় নমঃ। না, ফুল দিয়ে আমার আমার এই হাতটা নেই, নেই।
তুমি বলবে আজকে ক খ গ ঘ একদম পর পর বলবে। অ আ রস্যি দীর্ঘ রস্যু দীর্ঘ, তাই তো বিয়ে?
বলেন বলেন বলেন।
আচ্ছা চলো এই ড্রেসেই যাবো। হ্যাঁ
মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং জনার্দন যৎপূজিতং ময়া দেব পরিপূর্ণং তদস্তু মে।
হ্যাঁ মন্ত্র।
হয়ে গেল একদম বহুত।
আর তারপর আর আর কি
আমার কিছু নেই, আমি সব সমার্পণ
হয়ে গেছে, নাও।
আর কি মন্ত্র আছে?
ভগবান।
মামা এদিকে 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 আসো, এদিকে আসো, এদিকে আসো।
যাচ্ছে কেন দেখো, ওই যে তাপ নেবে, তাপ তাপ তাপ, এই তাপ নাও।
বাড়িতে বাজানো তো বুঝতে পারলাম।
সরস্বতী পুজোর আরেকটা গুরুত্বপূর্ণ কাজ হলো বেল পাতার মধ্যে ওং সরস্বত্যৈ নমঃ এই কথাটা লেখা। তো আমার মেয়ে যেহেতু বাংলা লিখতে পারে না বা বাংলা পড়তেও পারে না, তো তার জন্য ওর আন্টি কিন্তু দোয়াতের কলম হাতে ধরে বেলপাতার ওপরে ওই লেখাটা লিখিয়ে দিচ্ছে। এইগুলো কিন্তু ছোটোবেলা থেকেই আমি করে আসছি। তো আমার মেয়েকে যাই হোক এবার বান্ধবী ওর হাত ধরে লিখিয়ে দিল। এই কাজটা কিন্তু যারা করাও না অবশ্যই বেলপাতার ওপরে ওং সরস্বত্যৈ নমঃ সবাই লেখাবে। মেয়েকে বললাম যে ঠাকুরকে এবার ভালো করে নমস্কার করতে, তো আমিও এবার নমস্কার করে নিই। মাকে একটা জিনিসই বলবো, আমার মেয়েকে যেন ভালো মানুষের মতো মানুষ তৈরি করে। আজকের দিনে মা হিসেবে মা সরস্বতীর কাছে এটাই আমার চাওয়া, যাতে মেয়েটা ভালো মতন মানুষের মতো মানুষ হতে পারে। তা এই পুকগুলিটাই কিন্তু হাতে খড়ি দিয়েছে, খুব মিষ্টি একটা বাচ্চা। তো পুজো হয়ে গেছে, এবার চালকলাগুলো মেখে নেব। চালকলা কিন্তু সত্যিই সুন্দর করে মাখলে খেতেও অপূর্ব লাগে। পুজো হয়ে যাওয়ার পরে ভালো করে হাত ধুয়ে চালকলাটাকে সুন্দর করে কলা, সন্দেশ, বাতাসা, চিনি সমস্ত কিছু দিয়ে মেখে নিলাম। তো এরপরে আমরা চলে আসবো বাড়িতে। তো এরই মধ্যে বান্ধবী কখন এত কিছু আয়োজন করেছে বুঝতে পারিনি। তো চালকলা মাখা কমপ্লিট। আর এদিকে দেখো প্রসাদ, খিচুড়ি, বাঁধাকপির তরকারি, ফল, চালকলা, এত কিছুর আয়োজন এইটুকু কম সময়ের মধ্যেই করে ফেলেছে। তো চলো বন্ধুরা, সরস্বতী পুজোর ব্লগটা এখানেই শেষ করব। এরপরে কিন্তু চলে এসেছিলাম আমরা বাড়িতে।